নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না। আজকে শুভ সন্ধ্যায় চলে এসেছি আমার রান্নাঘরে সুন্দর একটা রান্নার রেসিপি দেখাতে তোমাদের সাথে। তো দেখো কি রান্নার রেসিপি তোমাদের একটু বলে দিই। এদিকে করব রাইস। দেখো রাইসের জন্য আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম, চালটা ভিজে গেছে। আর বাইরে হাঁড়িতে হচ্ছে কাঠে ভাত, মানে জল গরম, ওখানে চালটা আমি দিয়ে ভাতটা করে নেবো রাইসের। আর এদিকে দেখো রাইসের জন্য আমি সবজিটা ভেজে নিয়েছি, মটরশুঁটি, ক্যাপসিকাম, গাজর আর বিনস, এই কটা সবজি একসাথে ভেজে নিয়েছি। সাথে হয়ে এসছে পরে তেজপাতা, গরম মশলা একবারে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এদিকে করব দম পনির। তো দম পনির তোমরা কে কীভাবে করো জানি না, আমার স্টাইলে করে দেখো, সুন্দর একটা রেসিপি হবে। তা দম পনিরের জন্য দেখো এদিকে আমি হালকাভাবে পনিরটা একটু ভেজে নিয়েছি লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে। আর এদিকে আলুটাও ভাজা চলছে, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে আলুটা ভেজেছি। সাথে কিন্তু একটু মটরশুঁটি দিয়ে দেবো, এই যে মটরশুঁটিগুলো ধুয়ে রেখেছি আর মশলাও করে নিয়েছি মিক্সারে। তো চলো সমস্তটাই গুছিয়ে নিয়েছি, এবার দম পনিরটা করা যাক। আশা করি তোমরা কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো দম পনিরটা। চলো তো দম পনির করার জন্য আলুগুলো আমার সুন্দর করে ভেজে নামিয়ে ফেলেছি। এখন আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে গোটা জিরে ফোড়ন। কড়াইতে তেল দিয়ে আছে, তেলও হয়ে গেছে, এই যে আমি গোটা জিরেটা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে কুচানো পেঁয়াজ। তো তেলের পরে পেঁয়াজগুলো আমার দেওয়া হয়ে গেছিলো, পেঁয়াজগুলো এই পর্যায়ে ভাজা হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দেবো পেস্ট করে রাখা সমস্ত মশলায়, সাথে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখন আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে কুচিয়ে রাখা টমেটো দিয়ে এখন সমস্ত মশলাটা আমি সুন্দরভাবে একবারে কষিয়ে নেব। তো বন্ধুরা মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে মটরশুঁটিগুলো। তো বন্ধুরা আমার মতন এই স্টাইলে দম পনির করে খেয়ে দেখো, সুন্দর একটা রান্না। এটা কিন্তু আমি পেঁয়াজ রসুন দিয়ে করছি, তোমাদের বলা হয়নি। পেঁয়াজ রসুন জিরে আদা সমস্ত মশলাটা দিয়ে একবারে করছি আমি। জিরে গুঁড়ো লঙ্কার গুঁড়ো সমস্তটাই দিয়েছি, টমেটো দিয়েছি। দেখতে পাচ্ছ কত সুন্দর কালার, কত সুন্দর দেখতে লাগছে, এটা কালারফুল রান্না। তো এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা সেই আলুগুলো। তো এদিকে দেখো আলু দিয়ে মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর এখন এদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি, তো গরম জলটা ঢেলে দেবো। গরম জল হয়েও গেছে, দেখতে পাচ্ছ ধোয়া উঠছে। এখন আমি আলুর দমের মধ্যেই গরম জলটা দিয়ে দেবো। তো আলুর দমের ঝোলটা ফুটে গেছে পরে, এই যে এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা সেই পনিরগুলো।
তো পনিরগুলো আমার দেওয়া হয়ে গেল। এখন একটু নাড়াচাড়া দিয়ে আর একটু ঢেকে দেবো, দিয়ে তারপরে একটু গরম মশলা ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো, হয়ে যাবে আমার দম পনির। কেমন লাগছে গো বন্ধুরা একবার কমেন্ট করে জানাও। তো এরকম দারুণ দারুণ রেসিপি পেতে হলে আমার ভিডিওটা ফলো করতে হবে, আমার পাশে থাকতে হবে, তবে এরকম দারুণ দারুণ রান্না পাবে। দেখো কত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ? তো এখন এটা আমি ঢেকে দেবো। তো পনির দেওয়ার পরে আমি ধনে পাতাগুলো দিয়ে দিয়েছি। ধনে পাতা দিয়ে পনির দিয়ে একসাথে ফুটে গেছে। এখন আমি দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে ঢেকে রাখবো, গ্যাস লিভিয়ে দেবো। হয়ে গেছে আমার দম পনির। তো এদিকে আমার বড় হাঁড়িতে করে ভাত করা হয়ে গেছে, এদিকে রাইসের সবজিও ভাজা হয়ে গেছে দেখিয়েছি। আর ঘিটা জমেছিল, ঘিটা একটু গলিয়ে নিয়েছি আমি। এখন এই সমস্ত কিছু দিয়ে হাঁড়ির মধ্যে একবারে আমি মাখিয়ে নেব। তো ফাইনালি আমার দম পনির রেডি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আমার দম পনিরের রেসিপি। আর হাঁড়িতে আছে রাইস, চলো হাঁড়িতে রাইসটা তোমাদের দেখাবো। তো চলো, হেভি সুন্দর একটা সেন্ট বেরিয়ে গেছে, মানে পাগল হয়ে যাওয়ার মতন। যে খাবে সে একবার সে পাগল হয়ে যাবে। তো চলো পনিরটা ঢেকে দিয়ে যাক, রাইসটা তোমাদের দেখাই। তো এদিকে আছে হাঁড়িতে রাইস, দেখতে পাচ্ছ কত সুন্দর অসাধারণ হয়েছে দেখতে, মানে কিছু বলার নেই। সেই সেন্ট কিন্তু রাইসেও বেরিয়ে গেছে, হেভি সুন্দর একটা হয়েছে। আর হাঁড়িটা একটু উনুনের ওপরে রেখে দিয়েছি গরম থাকার জন্য। তো এই অবধি ছিল আজকে আমার রান্নার ভিডিওটা। তো এই অবধি ছিল আজকে আমার রান্নার ভিডিওটা। রান্না করে দেখো গ্যাসটা সমস্তটাই পরিষ্কার করে নিয়ে বেসিং টেসিং সব পরিষ্কার করে রেখে দিয়েছি। তো ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি কোনো ভিডিও, রান্নার ভিডিওর সাথে। চলো টাটা। দেখো আমি একদম কমপ্লিট হয়ে বসে পড়েছি, রেডি হয়ে সাজিয়ে কাপড় পরে, সাজুগুজু কিছুই করিনি, শুধু একটু মাথাটা আঁচড়িয়েছি আর কাপড় পরেছি। তো ভীষণ কষ্ট হচ্ছে, আর কি বলবো এখন। গুড আফটারনুন না, গুড নাইট, গুড নাইট, হ্যাঁ গুড নাইট বলা চলে। তো আর একটু পরেই খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো এখন অনেকটা রাত্রি, প্রায় 9টা 9:30 বাজে। গুড নাইট তো বলতে পারি না, শুভ সন্ধ্যাও হয় না, গুড নাইটই। যাই হোক গুড নাইট মানে শুয়ে পড়লে গুড নাইট হয় সেটাও জানি, কিন্তু যাই হোক শুভরাত্রি বলি তোমাদের সবাইকে। তো এই শুভরাত্রি দেখো আমি ভিডিও করছি, তো তার কারণ আছে, কারণ ছাড়া আমি ভিডিও করি না। তো কারণ হচ্ছে আমাদের বৌমা আসছে, ভাগনা বিয়ে করেছে, তো তার বৌমা নিয়ে ভাগনা আসছে, তো আমাদের বৌমা হবে সম্পর্কে। তো ওই জন্য আমি রেডি হয়ে গেছি, একটু বরণ টরণ করতে হবে, আর সেই জন্য কুলো টুলোগুলোও সাজিয়েছি। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। তো হঠাৎ প্ল্যান, হঠাৎ বিয়ে, হঠাৎ বন্দোবস্ত, মানে বুঝতে পারছো, মানে কিছু সময়ের মধ্যেই জানাজানি আর কিছু সময়ের মধ্যেই সব আয়োজন। তো এই অবস্থায় আমি রেডি হয়ে এই পর্যায়ে এসেছি। আর দেখো বৌমাকে একটু মধু দিতে হয় গালে, আর একটু সামান্যভাবে বরণকুলোটা সাজিয়েছি, আর একটু দই মিষ্টির ব্যবস্থা করেছি গালে দেবো, আর একটু দুধ। তো দুধটা তোমাদের দেখায়, এই যে দুধ দেখতে পাচ্ছ, এই দুধটা নিয়ে আমি যাব সামনে। যেহেতু অনেকেই জানে আবার অনেকেই জানে না, আমাদের বাড়িতে মন্দির আছে, তো মন্দিরের সামনে মার সামনে নিয়েই বরণ টরণ করে দেখিয়ে তারপরে ঘরে নিয়ে আসবো। তো সেই জন্য গিলাসটা রেখে নিলাম, পড়লে একদম গেল কাচের গিলাস। তো সেই জন্য এখন এই দুধ নিয়ে মন্দিরের সামনে যাব, ওখানে দই মিষ্টি রেখেও এসেছি। চলো, আশা করি তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। না ভাত তো খাবে না। তো এই যে আমাদের নতুন বউ চলে এসছে, দেখে নাও সবাই। আর বাড়িতে আমার অনেক অতীত, এই যে।
কখন আসবো না?
তো এখন খাওয়া দাওয়া হবে। এই যে দেখো একটা পুচকে দেখো।